বোন একদিন হানি চুরি মরে গেছে। এক লাখ টাকা কিস্তি আছে।
চোদ্দোটা মানুষ উনি চালিয়ে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি এমন একজন মানুষের কাছে আসছি যে মানুষটা দুই হাজার আট সালে গাছ দুর্ঘটনায় মানে ওনার শরীরের মাজা থেকে নিচ পুরোটা নষ্ট হয়ে গেছে। উনি দীর্ঘ আজকে সতেরো বছর উনি এই জীবন যুদ্ধে জীবন যুদ্ধটা উনি চালিয়ে যাচ্ছে। ওনার অ্যাক্সিডেন্টের পর ওনার পর তারপর উনি ওনার মা এবং বোনের সাথে ছিল, বোনের জামাই সহ। তারপর বোনটা ফানিতে মারা যায় আর বোনের জামাইটা কিছুদিন পরে মারা যায়। এই যে এই ছেলেগুলা ওনার বাগ্নে, আপনার বাগ্নে এখানে কয়জন?
আমি পাঁচ পাঁচজন ছজন।
ছজন। আর মেয়ে
মেয়ে বোয়া, ভাই উগা বোয়া।
মেয়ে ওদেরকে ওদের বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে। কিস্তিতে টাকা লই আমি ওর সহযোগিতা করছি।
মানে টোটাল চোদ্দ জন মানুষকে এখন আপনি চালাচ্ছেন।
হ্যাঁ, আর আম্মা আছে, আর আম্মা আছে।
বিষয়টা ওইখানে আপনার আম্মু আছে, আপনার বোন, বোনের জামাই তো মারা গেছে।
হ্যাঁ
তো মোটামুটি তো সবার লেখাপড়া এখানে এখানে চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, আজকে শুনবো আসলে আমরা ওনার জীবনের যে একটা স্টোরি। আসলে অনেক আছে ভিক্ষুক তো, বা যারা ধরেন পাওয়ার যোগ্য, যারা পাওয়ার যোগ্য মানে অনেকে আছে যারা পাওয়ার যোগ্য না তারা পাচ্ছে, কিন্তু যারা পাওয়ার যোগ্য তারা বঞ্চিত হচ্ছে। আসলে এমন একজন মানুষের কাছে আসছি যিনি আমার চোখে, আসলে আমি যারা আমার পরিচিত আছেন তারা তো জানেন যে আমি দোকান করি, মানে বাবার ব্যবসা। তো আজকে আমিও ওইখানে আজকে পনেরো ষোলো বছর যাবত আছি, কিন্তু ওনার মতো এত নিঃস্ব, এত অসহায়, মানে এই যে আমি আর কাউকে দেখি না এরকম। কারণ দোকানে তো অনেকজন আসে যায়, কিন্তু ওনার মতো এরকম দেখি নাই যে এতজন মানুষকে উনি একাই, মানে নিজে তো হাঁটতে পারে না, কিন্তু ওনার এই কাঁধে বর করে চোদ্দোটা মানুষ উনি চালিয়ে নিয়ে যাচ্ছে। আজকে শুনবো ওনার জীবনের সাথে যে নির্মম ঘটনাগুলো ঘটে গেছে। আসলে আমরা আজকে শুনবো তার জীবনের যে করুণ ঘটনা, মানে ওনার মেরুদণ্ড থেকে শুরু করে ওনার নিচের পুরো অংশটা মানে প্যারালাইজড। আর এই যে এত বড় একটা সংসার মানে কিভাবে যে উনি মানে মেনটেন করে, ওই বিষয়গুলো আমরা আজকে একটু জানতে চাইবো ওনার কাছে। হ্যাঁ ভাই, আপনার নামটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম নুরুল হুদা।
হুম।
আমি কাজকর্ম করে খেতাম। তিরিশ হাত উপর তৈরি মেরুদণ্ড সমস্যা হয়ে গেছে।
মানে এটা কয় সালের ঘটনা?
সতেরো বছর চলে।
মানে আজকে সতেরো বছর আগের ঘটনা।
আগের ঘটনা।
তার মানে দুই হাজার সাত সাল আট সাল এদিকের।
হ্যাঁ,
হুম।
তিরিশ হাত উপর তৈরি তখন দেখো আমার আমি মরি
আপনি তো আমাদেরও ওই যে নারকেল গাছ এমনি গাছ ইয়ে করতেন।
নারকেল গাছ, সুয়ারি গাছ, করে গাছ ঠাল বেড়েছি সব কিছু কিছু।
জি
তখন যেদিন অ্যাক্সিডেন্ট হয় সেদিন বৃহস্পতিবার, তিরিশ হাত উপর তৈরি কোনো হসপিটাল হলো না, গাছু হসপিটাল ভর্তি করাইছিল।
জি।
সেখান থেকে মেডিকেল চকবাজার কলেজ হসপিটাল নিছে। কলেজ হসপিটালে তার আর মেরুদণ্ড গোয়ারের বাম ডাইনেতের পাও এক রান রানের একখান গোস্ত হয়ে গেছে গই, আর কড়ি দিয়ে গোস্ত হয়ে গেছে গই হতি থাকতে থাকতে। তখন এনতে নব্বই দিনে উষা আসি আর করলে সেখানে মেডিকেল চক বাজার না, মেডিকেল চক বাজার
মানে কোথায় নব্বই দিন হুশাইছে? গাছুয়া নাকি চকবাজার? জি।
চক বাজারে তখন নব্বই দিন উষা আসি আর কইলাম না আমি এখানে থাকবো না, আমি হসি গলি যাইতে আসি। আর মা বোনেরা উল্টা কঁত দিলে মনের বুঝতে পারবো আমার কেস বদলে দেয়। আর মা মানুষের কাম করে। অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমার বোনটা বিয়ে দিছিলাম, বোনটা বিয়ে দিছে আর সেখানে ছয়টা হোলান পাঁচটা হোলান নিছে। আমার বোনেরা আছে বাইরে আছে, আমি যাবো দেশে। তখন দেশে চলিয়াই মেডিকেল এবার গেছি দুলারা ইয়া দুলারা হসপিটাল ট্রান্সফার করছিল, সেখানে লন তারপরে গেছি জামাল খান রোজ এই চিকিৎসা করিয়ে দূরা তাল্লা আর আনছি। তখন একটু একটু লাড়ি বিদ্যুৎ আটটেরি রথ গাড়ি ধরে আটটেরি পুলিশে দিছে।
হুইল চেয়ারে চলাফেরা করতেন।
হুম, ফাইভের দ্বারা হেসা গবাসে, পায়খানা হেসা ফাইভের দ্বারা বাসি।
জি।
এখন নব্বই গিয়ে ফাইভ বালদান হয়েছে। তখন ফাইভের ফেসাকের বাইক দিয়ে অন দিছে আর তো আর ফেসাকের ইয়ে দেন বোতল দিছে, ফেসাকের সিলেন্সি দিছে। তখন ব্যাগ বোন মরি যাবে বোন মরি যাবে দেশায় বোন বিয়ে দিলাম মুসা আসি আর
মানে বোন মরে যাবে বলতে?
আমি মরি যাম মরি যাম কজে মানুষে ব্যাগে।
হুম
তো আর বোন বিয়ে দিয়ে দিছি সরুয়া কাঠগড় বাজার।
হুম হুম
সেইখানে দশ গরু আসলে সৌগা উগা গরু দশ হাজার টাকা দিয়ে বেশি তিন কেজি সাড়ে তিন কেজি দুধ হয় গরু নিয়ে আসলো লগে দামড়া নিয়ে আলসইতাম গরু এগুন।
হুম।
তো এই গরু বেশি অন আপনার বোন বিয়ে দিয়ে দিছি, মানুষ আসি আমি মরি যাম ক বোনকে বিয়ে দিয়ে যাই
মানে আপনি মরে যাইবেন, মরে যাওয়ার আগে অন্তত বোনটারে বিবাহ দিয়ে যাইতেন, বিষয়টা।
এখানে বিয়ে দিছে কোলের বোন। হ্যাঁ বিষয়টা তো দশ হাজার টাকা দিয়ে বোন বিয়ে দিলাম। খোলা সারি গেছে আর বোনের দিছে ছায়া গুড়ানি বেড়াম, এই গুড়ানি বেড়াম এত উঠি বোনে হইতে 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 হলান মাইয়া চোখ হয়েছে আর বাস বোন একদিন হানি তুলে মরে গেল। তো বোনের দাম বোন মারা গেছে ছজন।
মানে বোন মারা গেছে, কয়টারে রাখি ছেলে মেয়ে? মানে ছয়জন ছেলে মেয়ে রাখি বোন মারা গেছে।
হ্যাঁ উগা বোন খাইলে উগা মাইয়া আর হলান হাজগা কলার গান লগা আছে।
মানে বোন বাগনা বাগনি কয়টি আছে এখন আপনার সাথে?
পাঁচজন।
পাঁচজন আছে।
হ্যাঁ,
এটা হইলো শেষটা।
ইয়ে চেষ্টা ইয়ে কোলে গেছে।
ও
তারপরে ইয়ার পরে দি চারি পাঁচ ছ বছর হয়েছে আর বোনের জামাই মরে গেল অসুখে, যক্কা
ও বোন মারা যাওয়ার পরে চার পাঁচ বছর পরে বোনের জামাইও মারা গেছে।
বোনের জামাই মারা গেছে।
ওরা তখন কইছিল আপনার বোন মারা যাওয়ার পরে
এই গুণ আই লই চলে এসেছি,
বোনের জামাই ওইখানে ছিল, আপনি এগুলো
এগুন আইসাইতাম গুণ।
এদেরকে নিয়ে এসছেন।
হ্যাঁ, আর কিস্তি এসেছিল এক লাখ দেড় লাখ, আর কিস্তি দিয়ে হল আনছে আর গুণ চালাইতাম আর বান্যা গুণে চালাইতাম, নাবার লাগবে গুণ নাবার। তারপরে এর দি আবার তিন চার বছর হয়েছে বোনের জামাই মরে গেছে।
ও এর বোন মারা যাওয়ার পরে বোনের জামাই মারা গেছে তিন চার বছর পরে।
বোনের জামাই কঁট দি, হ্যাঁ হ্যাঁ, বোনের জামাই মারা গেছে, বোনের জামাইয়ের কঁট দি এগুলো আবার চলে এসি দেশে। এগুন আর মা আর বোন দুনুগা আছে, বনি গিয়ে আছে, ইয়ে আছে আর আই আছি
বোন এটার বাচ্চা কাচ্চা আছে নাকি?
না, দুগা আছে ইয়ার আগের ঘরে, ইয়ার বেড়া নাই
ও বোন যে এখন যেটা জীবিত আছে ওনারও স্বামী নেই, ওনার ছেলে মেয়ে আছে।
না। হিয়া মাদ্রাসা এই স্কুল হরাইছি, আর হলা বড্ডাগাড়ি স্কুল হরাইছি, বদুর জামাই হাই স্কুল।
হুম।
তারপরে দুগা বদুর জামাই হাই স্কুল হরাইছি, উগা মালানা তাইয়ের গো এনে আর মাইয়া বড্ডাগা মালানা তাইয়ের গো হেড হরে, আর তিন গে এই মাদ্রাসা তিতেলির গো মাদ্রাসা ধরে, আর এই তিন গে হরে এই স্কুলে আমার মতো স্কুল।
আপনার এক আসলে বিষয়টা হলো মানুষের ভাগ্যের নির্মম কি পরিহাস হইতে পারে। আসলে ওনার বিষয়গুলা মানে যদি না বোঝা যায়, না ইয়া করা যায়, তাহলে মানে কেউ বুঝবে না। আসলে একটা জিনিস আপনারা একটা জিনিস খেয়াল করেন যে প্রথমে উনি আজ থেকে সতেরো বছর আগে উনি গাছ থেকে পড়ে ওনার মেরুদণ্ড প্লাস ওনার নিচের যে অংশটা পুরোটা প্যারালাইজ হয়ে গেছে, উনি ওটা বলছে। এরপরে সবাই বলল যে ও তো মরে যাবে, ওর একটা বোন আছে, কারণ ওনার বাবা নাই, মা আছে, তাহলে উনি মারা যাওয়ার পরে বোনটাকে কীভাবে বিয়ে দিবে। এরপরে যখন এই জিনিসটা হইল তখন বোনকে বিয়ে দিল। বোনের বিয়ে দেওয়ার পরে বোনের একটা ছেলে বোবা, তার আরেকটা ছেলে নর্মাল, তারপর আরেকটা ছেলে বোবা। এরপরে এভাবে ছয়জন ছেলে, ছেলে মেয়ে ছয়জন নাকি?
হুম, মায়া বড় বউ ব্যাগের বড় মায়া,
ও হ্যাঁ বোবা, আরগুলো তো নর্মাল, ওই চারজন না, দুজন দুইজন বোবা আর চারজন নর্মাল।
আর আর সারিগে কথা কইতে নরবার কথা কইতে
যাক, এরপরে বোনটা মারা গেল লাস্ট। ওর নাম কি, কি নাম বাবু তোমার?
শোকে এলাম।
হ্যাঁ, শফি আলম।
হ্যাঁ, ওয়ানে।
কোথায় পড়ো তুমি? ক্লাস ওয়ানে। কোন মাদ্রাসায়?
বড় মানে মতিউর স্কুল।
হ্যাঁ, এই স্কুল, মতিউর রহমান স্কুল।
হুম হুম
আচ্ছা যাক, মানে ও হলো ওনার বোনের মানে শেষ ছেলে আর কি, মানে লাস্ট যে। তো কয় বছর আগে আনছেন ওরে?
এ রাঁধছি ধরেন এই মা কলু ঠিক গেছে, কলু ঠিক গেছে, মারা যায় সে কোলো কোলে দুধ খা
ওর মা মানে যখন মারা যায় তখন ও কোলে, মায়ের কোলে, মানে কতটুকু ছোট একটা ছেলে। তো ছয়জন, উনি তো নিজেই চলতে পারে না, ওনার ঘাড়ে মানে ছয়জন। বোন মারা যাওয়ার পরে কিছু তিন বছর পরে মারা গেল বোনের জামাই, মানে পুরোপুরি মানে এই বাচ্চা, এই ছয়জন বাচ্চার মানে ভবিষ্যৎ ছয় ছয়জন বাচ্চাই ওনার, মানে উনি তো নিজে চলতে পারে না, ওনার কাঁধের উপরে পড়ে গেল।
জামাই এ সময় বেগুন না ভালো আসলো
তার উপরে ওনার মা আছে, ওনার বোন আছে আরেকজন। ও আরেকটা কথা, ওনার বোন যে আরেকজন এখানে আছে বর্তমানে, তো ওনার দুইটা বাচ্চা আছে, ওনার আবার স্বামী নেই, ওনার হাজবেন্ড নাই।
মাইয়া গো লাগবে মাইয়া গো লাগবে
হ্যাঁ, ও মেয়ে একজন, ছেলে একজন।
হিয়ার হরাইছি ওলা আবার ডাগার হরাইছি পুরো হাই স্কুল।
আসলে যাক, ভাগ্যের মানে কি নির্মম, মানে আসলে ওনার মতো ভাগ্য মানে আমার দেখা মতে খুব কম মানুষেরই আছে। মানে উনি যে ভাগ্য নিয়ে মা বা উনি যে যুদ্ধ করে এই পর্যন্ত, আমি দেখতেছি যে সবাই মোটামুটি পড়ালেখার মধ্যে উনি রাখছে। ওনার এই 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 অবস্থায় উনি এই অবস্থায় সবাইরে লেখাপড়ার যে একটা যোগান, মানে উনি যদি বাইর যখন বাইর হয় শান্তিরহাটের দিকে বলেন বা সন্দীপের যেখানে যায়, ওই যে মামতো ভাই, যে একটা মামতো ভাই, আসলে তখন মানে বিষয়গুলো তো হয়তোবা এত ভালোভাবে জানতাম না আজকে যদি ওনার কাছে না আসতাম বা ওনার সান্নিধ্য যদি না হইতাম। তো একটা বিষয়টা হলো যে ওনার যে করুণ পরিণতি বা এই যে চোদ্দ জনের যে একটা বার, আজকে আমাকে উনি বলল যে আজকে অনেক রোদ, শরীর আর আগের মতো কাটে না, মানে আর সম্ভব হয় না। মানে ওনার এই যে এই গাড়িটা, কারণ আগে আগে উনি দুই একজনকে রাখতো যে ওনার এই গাড়িটার জন্য, গাড়িটা দিয়ে মানে উনি চলাচল চলাচল করার জন্য, কিন্তু এখন উনি রাখে না।
আজ তিন দিন যাই না
কারণ ওদের উনি এটা ভাব এটা ভাবে যে ওদেরও তো পড়ালেখার ব্যাপার স্যাপার আছে, আমি বা এভাবে চলে যাচ্ছি, ওরা যদি পড়ালেখা না করে ওরা কি বুঝবে, কি জানবে দুনিয়া সম্পর্কে, কি জানবে? ওদের যে পড়ালেখার যে একটা ব্যাপার স্যাপার বা ওরা যে মানুষের মতো, কারণ প্রতিভা কোথায় কিভাবে লুকায়িত থাকে ওটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তো এই উনি একটা জিনিস রিয়েলাইজ করছে, ওটা আমার ক্লিয়ার করছে যে ওরা যদি পড়ালেখা না করে ওরাও তো হয়তো বা কোনো একটা কিছু হইতে পারে। তো আজকে আমাকে বললো যে আজকে আমি যাব না, মানে শরীর আর কাটে না, অনেক রৌদ্র, বা হয়তোবা যেদিন স্কুলে কোনো একজন না যায় বা কোনো একজন থাকে বা অন্য কাউকে, কিছুদিন কিছু কিছুদিন আগে একটা হিন্দু ছেলে মনে হয় আপনার সাথে ছিল, মানে এক আন্দা আর কি,
হ্যাঁ আন্দা এ যা পাই তাই অর্ধেক চারশো টাকা হলে চারশো টাকা, দুশো টাকা হলে দুশো টাকা, সারাদিনে ছশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, সারাদিন কুদলে।
তা অর্ধেক ওর মানে অর্ধেক বুঝছি, মানে পুরাটা চোদ্দ জনের ফ্যামিলিতে যদি তিন চারশো টাকা যদি পায় তাহলে আর কি ওই সংসার চলে নাকি? তো আসলে মানে বিষয়গুলো খুব মর্মান্তিক।
মাইয়া বড় ডাগারে দিছি ষাট টাকা, নিতেছ না। হলানি গুলো দিছি দশ টাকা করি, এইগুলো তিন করে দিছি বিশ টাকা করি, এগুলো দিছি তো বিশ টাকা করি, দশ টাকা করি, এগুলো দশ টাকা করি, তো নিতেছ না, যাইতেছ না।
আসলে এখন উনি আসলে এখন উনি বিষয়টা হলো যে প্রতিদিন তো আর শরীর ওনার কাটে না, কারণ বয়সের চাপ হয়ে গেছে। আমরা যখন ছোট অবস্থায় তখন তিনি বিবাহিত, তো এখন যারা আছে ওনার ভাগ্নি আছে, ওনার ছেলে আছে, ওদেরকে হয়তোবা শুক্র শনিবারে হয়তোবা যায়, হয়তোবা যায় না। তো উনি এই গাড়িটা দাঁড়ান, উনি এই গাড়িটা একা ঠেলে নিয়ে যায়, মানে ঠেলে নিয়ে যায় আর কি, উনি যতটুকু পারে। তো স্বাভাবিক মানুষ যারা আছে তো ওরা হয়তোবা ওনার সঙ্গ দেয়, তো উনি বলতেছে হয়তোবা ছয়শো পাই বা সাতশো পাই, তো অর্ধেক ওদেরকে আবার দিয়ে দিতে হয়। তো এখন দেখতেছি যে নিজেরটা নিজেই যতটুকু পারি অন্তত চারশো টাকা যদিও পাই বা কোনো মতে এই যে চাউল ডাউল আলু, আসলে ওরা চায় ওরা অর্ধেকই মানে ইয়ে করে আর কি, চার্জ করে যে অর্ধেক আমাদেরকে দিয়ে দিতে হবে। তো উনি বললো যে যে ভিক্ষা এখন আর আগের মতো দেয় না। আসলে ওটা না দেওয়ারও একটা বিষয় আছে, কারণ প্রতিদিন আমি আমরা দোকান করি, প্রতিদিন অন্তত পঞ্চাশটা ভিক্ষুক আসে, তো ওই দুই টাকা দুই টাকা দিতে হয় প্রকার ভেদে, কাউকে পাঁচ টাকা কাউকে দশ টাকা। তো আসলে আসল যারা পাওয়ার তারা কিন্তু পায় না, আসল যারা পাওয়ার তারা কিন্তু পায় না, যারা যোগ্য। যেমন আমি তো দেখি যে ওনা উনি পুরোপুরি যোগ্য, কিন্তু কই যে যাইতে পারে না, হয় না। আর এদের সবার লেখাপড়ার চিন্তা করে, কথা চিন্তা করে উনি আর মানে ওদেরকে নিয়ে যায় না যতটুকু পারে। এখন বিষয়টা হলো আপনার এই যে এদেরকে তো আপনি নেন না,
এগুলো নিলে তো পড়ালেখাও না, বিকেলে পড়ালেখাও না, কেন পড়ালেখাও না, ফজর ফজরে কায়দা সিবে হরে কোরআন শরীফ হরে মাইয়া বড় টাকা।
হুম, আর অন্য কাউকে নিলে হুম
এখন এগুলো তো দুদিনই তাহলে তো পড়ালেখা নষ্ট হয়ে যাবে, এখন তাহলে আমিও নিতাম চাই না।
হুম হুম
আর কোনো সময় যাইলেও শুক্রবার একখানা যা মন টানলে, নাহলে শনিবার একখানা যা, আর নাহলে যা না, বুড়া হলাম তো নিতে পারি না, আমরা যাইতাম না।
হুম হুম মানে এটা ঠেলার জন্য আর কি, নাকি?
হ্যাঁ, খেলার জন্য
মানে এরকম যদি একটা ধরেন যদি ওই যে মেশিনওয়ালা যদি একটা গাড়ি হয় তাহলে তো আপনার মনে হয় যে নিজে নিজে কন্ট্রোল করতে পারতেন মনে হয় না?
আমি নিজে নিজে যাইতাম যাইতাম আর মোয়ালা দিলে
আচ্ছা যাক, আর মানে কাউকে নিয়ে যাওয়ার জন্য তো মূলত মানে এইটা ঠেলার জন্য নাকি?
এটা হাত দিছে ঠেলার জন্য, আসলে গাড়ি দিয়ে যাইতো এক্সট্রা করে নিয়ে
এখন যদি ধরেন কেউ যদি আগ্রহী হয় যে একটা আপনারা ওই যে অটো সিস্টেমের একটা এরকম ছোট কতগুলো গাড়ি আছে, ওগুলো যদি মানে হইতো তাহলে তো মনে হয় আপনার সুবিধা হইতো।
আর নিজে যাইতে হবে মারা দিলে
মানে এদের পড়ালেখাটা মানে
নিতাম না গাড়ি,
বুঝছি বুঝছি।
এগুলো যাবি
আর যে টাকা পান ওই টাকা দিয়ে কি এত এত বড় সংসার কি চালানো যায়?
না, আমি চালাতে পারি না ভাই। আমার দেড় লাখ টাকা এক লাখ টাকা কিস্তি আছে, আজ সাতাশ দুই দুই হাজার সাতশো টাকা দিছি, ঘরের মাঝে কিছু নাই,
আজকে আজকে
কিন্তু বাজার করি না, হলান যাবা কষ্ট মষ্ট করে খাইছি।
আসলে ওনার ওনার সমস্ত কথা আসলে শুনছেন তো, আরো অনেক অনেকগুলো কথা আছে। এটা আরেকটা কথা হলো যে ডাক্তারে নাকি ওনাকে বলছে যদি তিন লক্ষ টাকা হইতো ওনার মেরুদণ্ডতে কি কি বলছেন?
মানে মেশিনে গলা দিবে, মেশিনে গলা হলে দুল হয়ে যাবে, রক্ত মানে চলাচল নাই।
জি,
প্যারালাইসিস আসলো আগে, সোদা আসলো না, এরপরে সোদা আছে, লোম বাড়ে, আঙ্গুল বাড়ে, নখ বাড়ে, লোম আছে, সুস্থ শরীর, কিন্তু অতলে জোড়া লইবে আসবে।
এখন শোধ আছে। জি জি,
এখন আপনি যদি আমি নিজস্ব চিকিৎসা করলাম তো আপনারে দামি দামি ওষুধ খাওয়াবো, আপনি ফ্যালেটে থাকবেন, এর চিকিৎসা কে করবো?
হুম হুম,
দামি দামি ওষুধ খাইবেন যেগুলো লিখে দিবে, আপনার তিন লাখ টাকা লাগবে যদি আপনার চিকিৎসা ভুল চিকিৎসা চান।
মানে ফুল চিকিৎসা যদি চালানো হয় তাহলে তিন লক্ষ টাকা লাগবে বিষয়টা।
হ্যাঁ আমি হ্যাঁ হুম
আচ্ছা যাক, এখন বিষয়টা হলো যে ওনার ফ্যামিলি এত বড় একটা ফ্যামিলি, ওনার গাড়ি, আপনারা সব বিষয় সব বিষয় অ্যানালাইসিস করে বিষয় এটা যে চোদ্দ জনের ফ্যামিলি মানে এই যার পা যার হাঁটার ক্ষমতা নাই ওনার গাড়ি, তো এর চাইতে নির্মম আর কি হইতে পারে মানে মনে হয় না।
হুম
তো আসলে মাঝে মধ্যে কিছু আমরা ফিল্ম দেখি, কিছু কিছু ছবি দেখি, আসলে আজকে বাস্তব যে একটা বাস্তব বাস্তব ফিল্ম ওটার মধ্যে আমরা ঢুকে গেছি। ভিডিওর উপরে ওনার নাম্বার, ওনার নাম সহ ঠিকানা আমরা দিয়ে দিব। ওনার বাড়ি হলো মুছাপুর সাত নং ওয়ার্ড, সন্দ্বীপ, সন্দ্বীপ মুছাপুর সাত নং সাত নং ওয়ার্ড, মতিয়া বোর্ডের পাশে। তো যদি কোনো সহৃদয় ব্যক্তি হন তাহলে ওনার এই যে নাম্বারটার মধ্যে বিকাশ আছে, নগদ আছে, আপনারা একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ টাকা যে যার সাধ্য মতে এই যে বাচ্চাগুলা মাসুম বাচ্চাদের দিকে তাকায়া আপনারা সাহায্য করতে পারেন।
না
এটা একটা মানবিক আবেদন, আসলে উনি পাওয়ার যোগ্য।
আমি আর যাইতে মনে হয় না ভাই, আর মনে হয় না এই রথ গাড়ি চালাই মানুষের দুয়ারে দুয়ারে যান আইন।
উনি পাওয়ার যোগ্য। যাক, আর আর একটা কথা হলো যে যদি ওনার যদি কোনো একটা কেউ যদি কোনো সহৃদয়বান ব্যক্তি, আসলে আমাদের সন্দ্বীপ বলেন চট্টগ্রাম বলেন, বিভিন্ন জায়গার মধ্যে অনেক ধনী ধনী মানুষ আছে যারা টাকা দেওয়ার জন্য মানুষ পায় না, মানে প্রপারলি তারা যে কোথায় টাকা দিবে ওই জিনিসটা তারা খুঁজে পায় না। তো আসলে যদি ওনার একটা গাড়ি যদি ব্যবস্থা যদি কেউ যদি করে দিতেন বা যদি করা হয়, আসলে আমার মনে হয় যে উনি অন্তত ওই গাড়ি দিয়া কাউকে টাকা না দিয়া, যেমন যদি উনি কোথাও যাইতে হয় ছয়শো টাকা লাগে, ছয়শো টাকার অর্ধেক ওই তিনশো টাকা ওই ব্যক্তিটা নিয়ে যায়, উনি যদি ওই গাড়িটা যদি পায় তাহলে ওইভাবে গাড়িটা নিয়ে যাইতে পারবে, টাকা নিয়ে আসতে পারবে, অন্তত ফ্যামিলিটা কোনোভাবে চালায় নিয়ে যেতে পারবে। আসলে অনেক অনেক শিল্পপতি সন্দ্বীপে আছে, অনেক দানবীর সন্দ্বীপে আছে, আপনারা এই দৃষ্টিতে এই দৃষ্টিটা দিবেন ওনার প্রতি। আসলে আপনারা যাচাই বাছাইও করতে পারেন এখানে আসার পরে যে ওনার কি পরিস্থিতি। ওনার বাড়ি সন্দ্বীপ মুসাপুর সাত নং ওয়ার্ড মতিয়া বোর্ডের পাশে ওনার বাড়ি। বাড়ির নাম কি না?
আরে নাম
হ্যাঁ, টুকু মুন্সির বাড়ি। ওনার বাড়ির নামটা টুকু মুন্সির বাড়ি, মোহাম্মদ হুদু।
কামলার বাড়ি, ডাক নাম
আর কিছু আছে না?
নুরুল হুদা। হুম, নুরুল হুদা
মোহাম্মদ নুরুল হুদা। আপনারা সব কিছু যাচাই বাছাই করে আপনারা বিবেচনা করতে পারেন। যারা পাঁচ টাকা দশ ইয়া পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা যার যে তৌফিক আছে আপনারা ওনার বিকাশ এবং নগদের মধ্যে পাঠাইতে পারেন ওনার সাথে যোগাযোগ কইরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাম কি বাবু?
জান্নাত।
তুমি কোথায় পড়ো
আমির স্কুল
স্কুলে।
বলো?
আমার মা আছে, আমার আঙ্গুরে স্কুলে ফিস দিতে পারে না, আমাদের খাতা কলমের টাকা দিতে পারে না, মাঝে তৈরি আমি।
মাদ্রাসা।
মানে খুব কষ্টে আছো নাকি?
হ্যাঁ,
টোটাল কয়জন তোমরা?
চোদ্দ জন।